আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে AROWAকে নিয়ে মার্কেটে আসছি। গত ভিডিওতে আপনাকে দেখাইছিলাম যে AROWAর জন্য একটা চেয়ার কিনছি, ফিডিং চেয়ার। আসলে ওই ভিডিওটার সাথে এই ভিডিওটা, কিন্তু ভিডিওটা লং হয়ে যাবে, তাই ওই ভিডিওটার সাথে একসাথে রাখিনি, ভিডিওটা কাট করে আলাদা আর একটা ভিডিও তৈরি করছি। কথা হলো যেটা বলতে চাচ্ছি আপনাদেরকে, মা একটা কথা কইতো যে একদিন বুঝবা যেদিন তোমার ছেলে মেয়ে হইব। আসলে এই কথাটা কিন্তু সত্যি ভাই। দেখেন একটা বিষয়, AROWAকে নিয়ে যখন এখন বাহিরে বের হই, নিজের পোশাক আশাক, নিজের পোশাক পরিচ্ছদ বলেন, খাওয়া বলেন, শখ বলেন, সব কিছু কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। যেমন আগে নিজের পোশাক আশাক, শখ আহ্লাদ এগুলা ছিল, এখন কিন্তু সেই আগের দিনগুলো নেই বললেই চলে। এখন চিন্তা ভাবনা AROWAকে কখন কি কিনে দিব, AROWAকে কোনটা ভালো লাগবে, AROWA কিভাবে ভালো থাকবে, মানে আমার বেবি কিভাবে ভালো থাকবে সেটা নিয়ে আমার এখন চিন্তা ভাবনা। তো মায়ের কথা খুব বেশি মনে পড়তেছে, মা মারা গেছে, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক। আমার মায়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন। সত্যি পৃথিবীতে এর মতো কষ্টের আর কিছু হতে পারে না যে মা হারানোর কষ্ট। পৃথিবীতে এর তুলনা হয় না আসলে। মা মাই হয়, মায়ের কোনো তুলনা হয় না কখনো। তবে সত্যি কথা বলতে পৃথিবীতে সব থেকে বড় যদি কোনো কষ্ট পেয়ে থাকি সেটা আমার মা হারানোর কষ্ট।